জানি না কিভাবে শুরু করব বা আপনাকে কিভাবে বলবো, তবু যদি যদিও চিঠিটা আপনি পড়বেন আমি জানতাম। আমাকে মাফ করে দিন। আসলে আমার এই ভুল এর কোনো ক্ষমা হয় না সাদি ভাইয়া, তবু ছোট বোন মনে করে মাফ করে দিন। আসলে আমি জানতাম আপনার বাবা মায়ের খুনিকে আর এর সাথে কে কে জড়িয়ে আছে। তবে আমি অনেক বড় স্বার্থপর হয়েছিলাম নিজের বাবা মাকে বাঁচানোর জন্য। পিহুর এত কষ্ট দেখেও বুকের উপর পাথর চাপা দিয়েছিলাম আমি। তবে তবে আমি পারবো না আর কষ্ট সহ্য করতে, আর পারবো না আপনার সামনে দাঁড়াতে। তাই সব এই চিঠিতে বলে দিচ্ছি। আঙ্কেল আন্টিকে খুন করেছে আপনারই আপন ভাই ঈশান আর ফাইজ। হয়তো আপনি এখন ভাবছেন আমি কিভাবে জানলাম, তাহলে শুনেন। আমিও একজনকে ভালোবাসতাম, আমার অচেনা চিঠিওয়ালা। আস্তে আস্তে চিঠি থেকে ফোনে কথা বলা শুরু। তারপর তারপর কলেজের ক্লাস ফাঁকি দিয়ে কয়েকদিন দেখা করেছি। তারপর হঠাৎ একদিন দেখলাম আপনাদের বাড়ির দারোয়ানের চাকরিটা সে করছে। সেদিন খুব চমকে গিয়েছিলাম আমি। সাথে নিজের ভবিষ্যতের কথা ভেবে মনটাও খারাপ হয়ে গিয়েছিল। তার পরের দিন জিজ্ঞাসা করলে সে বলে মাত্র কিছুদিনের জব, তারপর ও দুবাই চলে যাবে। আমি আর কিছু বলিনি। ও আমাদের বাড়ির পাশের গলিতেই বাসা ভাড়া নিয়েছিল। ওর নাম, ওর পুরো নাম কি আজও জানি না, তবে ও বলেছিল ওর নাম জাহিন। আমি বড্ড বোকা, ওকে ভালোবেসে ফেলেছিলাম। যেদিন আঙ্কেল আন্টিকে মেরে ফেলা হলো ওই দিন আমি ওকে খুঁজতেই ওর বাড়িতে গিয়েছিলাম। গিয়ে দেখি ও তাড়াহুড়ো করে বাড়িতে তালা দিচ্ছিল। ওর পরনে থাকা সাদা শার্টে রক্ত। আমি তখন কিছু না বুঝলেও যখন আপনাদের বাড়িতে গেলাম সব ক্লিয়ার হয়ে গেল। আপনারা এত কিছুর ভিতরে হয়তো ভেবেছিলেন ওই ছেলেটা আগুনে পড়ে মারা গেছে, তবে আপনি জানলে বেশি অবাক হবেন, ওর নামে থানায় পুরো চারটা মার্ডার কেস আছে। আমি আমার ফ্রেন্ড আশিকের কাছ থেকে শুনেছি, ওর বাবা পুলিশ। এই ঘটনার পর থেকেই ছোট ছোট চিরকুট চিরকুট আসতো, খালি কিছুই লেখা থাকতো না। তবে একদিন এলো আমাকে মেরে ফেলার হুমকির কাগজ। আমি যদি আপনাদের বলি তবে আমাকে মারবে, তার আগেই আমার বাবা মাকে মারবে। আর একটা মেয়ে হয়ে তখন বড্ড স্বার্থপর হয়ে খুনিদের চিনেও আমি বলিনি। তবে আমি আর এই পাপ সহ্য করতে পারছি না। হয়তো ওরা আমাকে মেরে ফেলবে, তবে তার আগে আমি সব কিছু আপনাকে বলে দিচ্ছি। আর এই খুনের মাস্টার মাইন্ড আপনার ভাই হলেও এই খুনের সাথে জড়িত একটা মেয়েও আছে, যদিও সে বাংলাদেশের না। এটাও আমি একদিন লুকিয়ে জাহিনের ফোন কল রেকর্ড থেকে শুনেছিলাম। কথাটা এমন ছিল, কাজ হয়ে গেলে সোজা এয়ারপোর্টে আসবে, ওখানেই তোমার নতুন পরিচয় পাবে।
তখন বুঝিনি কিসের কাজ, তবে আপনার বাবা মা যা মারা যাওয়ার পর বুঝেছি তারা আপনার বাবা আর পিহুকে মারতে চেয়েছিল। তবে সেদিন পিহু বাড়িতে ছিল না, আর লিখতে পারলাম না। কোনো প্রশ্ন থাকলে একটু কষ্ট করে কল দেবেন। আমি আপনার কলের অপেক্ষায় থাকবো ভাইয়া। আমার কলিজার বান্ধবীটাকে একটু দেখে রাখবেন। আমার কলিজা আপনার কাছে রাখলাম। জানি আপনি ওকে অনেক ভালোবাসেন, তবুও আপনি ওর স্বামী, কোনো ভুল করলে মাফ করে দিন। নিতান্তই মেয়েটা বাচ্চা, আমার মতো এখনও ওর ধারণা হয়নি। আমি জানি আপনি অনেক বুঝেন, তাও ওকে সামলিয়ে নিয়ে রাখবেন। ও অনেক কষ্ট পেয়েছে ছোট থেকে, আপনি এবার ওকে একটু আনন্দে রাখবেন। ইতি জেরিন আফরোজা। জেরিনের দেওয়া চিঠিটা পড়ে শেষ করে সাদি স্তম্ভ। ওর পায়ের নিচ থেকে মাটি সরে গেছে মনে হচ্ছে, চোখের কোণ ভিজে যাচ্ছে। একটা ছেলে হয়ে বাবা মাকে মারতে লজ্জা করলো না? এত খারাপ কিভাবে হলো ও? এত পাষাণ হতে পারলো? সাদির মাথায় রাগ চেপে বসল। এই খুনের বদলা সে নেবে, খুন দিয়ে খুনের প্রতিশোধ নেবে। কিছু প্রশ্ন এখনো সাদির মাথায় ঘুরছে, সবগুলো জেরিন নিশ্চয়ই জানবে। সাদি ঘুমন্ত নিষ্পাপ পিহুর দিকে এক পলক তাকালো। আসলে মেয়েটা ভাগ্যবতী, জেরিনের মতো বেস্ট ফ্রেন্ড পেয়ে। এই জামানায় কয়জনই বা এমন বন্ধু পাই যে জানে নিজের জীবন শেষ হবে জেনেও বন্ধুর কষ্ট কমাতে বল সব বলে দেয় নির্ভয়ে। সাদি উঠে দাঁড়িয়ে বেলকনিতে যায়, পকেট থেকে মোবাইলটা বের করে জেরিনের ফোনে কল লাগায়। সন্ধ্যা হতে না হতেই সাফা নিজের জামা কাপড় গুছিয়ে নিয়ে বের হয়ে গেল বাড়ি থেকে। পরনে ব্লু রঙের জিন্স আর টপস, উপরে ছোট একটা জিন্সের জ্যাকেট। নাবিলের মা অবাক হলেন সাফার এমন কাণ্ডে। সাফা ব্যাগ নিয়ে বের হতেই হায়দার জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ মা? তাও আবার এই ড্রেসে? সাফা কপাল কুঁচকে তাকালো সোফায় বসে থাকা দুজনের দিকে। তারপর চোখ উল্টিয়ে ভেঙচিয়ে বলে উঠল, আমি আমি কারোর প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। তবে যে ভুল আপনার ছেলে করেছে তার শাস্তি এবার আপনারাও পাইতেন পাবেন। আমি তো আবার আপনাদের দুঃখ দেখতে পারবো না, তাই আপনাদের শান্তি দিচ্ছি। তবে যতই হোক আমি তো অনেক দানশীল, তাই আপনাদের জীবনটা ভিক্ষা দিলাম। টাটা শাশুমা অ্যান্ড my হটি শ্বশুর বলেই সাফার প্যান্টের পিছনে রাখা বন্দুকটা বের করে কায়া ও হায়দার কিছু বুঝে ওঠার আগেই পরপর কয়েকটা গুলি চালালো দুজনের মাথায় ও বুকে।
সাথে সাথে মৃদু আওয়াজ করে সোফা থেকেই সোফাতেই কাত হয়ে পড়ে গেল দুজন, কিছুই বুঝে ওঠার আগে। সাফা জোরে হেসে ঠোঁট দুটো প্রসারিত করল। জিন্সের পকেট থেকে হ্যান্ড গ্লাভস বের করে পরে নিল। তারপর ছোট্ট এক চিকন ছুরির নিখুঁত ছুরি বের করলো জ্যাকেটের পকেট থেকে। এগিয়ে গেল কায়া ও হায়দারের মৃত শরীরের কাছে। খুব নিখুঁতভাবে কপালে লিখে দিল I F S. তারপর জোরে জোরে হাসল। হেসে বলল, I F S কখনো ভুলকে মাফ করে না, আর তার পরিবারকেও বাঁচতে দেয় না। আমাকে মাফ করবেন, আমার হাতের একশো উনিশ আর বিশ নাম্বার আপনারা। সাফা হেসে বাড়ি থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় সদর দরজায় বড় একটা তালা দিয়ে গেল। গ্লাভসগুলো কায়া বেগমের মুখে ছুঁড়ে দিয়ে এসেছে সে। সাফা নাবিলদের গাড়ি বের করে ড্রাইভ করতে করতে ফোন দিল কোনো একজন এর কাছে। সাথে সাথে রিসিভ হলো ওপাশের ফোন। ওপাশ থেকে কিছু বলার আগে সাফা হেসে বলে উঠল, খুব মায়া লেগেছিল, তবে আমার ডিকশনারিতে মায়া কিভাবে করে সেটাই ছিল না। ওপাশ থেকে লোকটি বলে উঠল, লাশ কি করেছ? আবার কি করব? এটাই শেষ বোম ছিল। আঠাশ মিনিট টাইম সেট করে চলে এসেছে। মানে? সাফা, তুমি কিন্তু সাইকো হয়ে যাচ্ছ। কি করবো ডার্লিং বলো? তোমার সাথে দেখা হওয়ার পরেই তো সাইকো হয়েছি। তোমার ফ্লাইট কয়টায়? আমি ওসব বিদেশে যেতে পারবো না, আমার এই ধরবে সে ক্ষমতা কারণ নেই, কোনো প্রমাণও নেই। সাফা, তুমি কিন্তু ক্লু ছেড়ে আসছো, সবাই কিন্তু সন্দেহ করবে আমাদের। সাফা আর শুনল না, কল কেটে দিয়ে ফোনটা ছুঁড়ে মারল পাশের সিটে। তারপর মনে সুখে গাড়ি চালাতে থাকলো। তার কোনো পিছু টান নেই, নেই কোনো পরিবারের প্রতি মায়া, আছে শুধু টাকার প্রতি নেশা। আর এই নেশার জন্য মানুষ মারতে তার হাত কাঁপে না। অন্ধকার এক রুমের কোনায় হাত পা মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে জেরিন। মাথা খুব যন্ত্রণা করছে, চোখ মেলে তাকানোর শক্তি নেই তার। সব যেন ঘুরছে এখনো অবিলম্বে। ঘরের ভিতরে পচা পচা খুব বাজে গন্ধ, মনে হচ্ছে কত বছর ধরে পরিষ্কার হয় না এই ঘর, বা পচা জিনিস ফেলার ভাগাড় এটা। ঠিক তখনই জেরিনের কানে ভেসে এলো বুটের শব্দ।
হয়তো কেউ এদিকেই আসছে। জেরিনের সাহায্যের জন্য চোখ মেলে তাকালো, মুখ দিয়ে কথা বলার শব্দ করলো। ঠিক তখনই অন্ধকার দরজা, অন্ধকার ঘরের দরজা খুলে গিয়ে আলো প্রবেশ করলো। সাথে সাথে জেরিনের আধো আধো খোলা চোখ বড় বড় হয়ে গেল। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।